আসসালামু আলাইকুম, শফিক ভিলেজ এগ্রোতে আপনার স্বাগতম। আর আমার একটা ফেসবুক পেজ আছে শফিক ভাই। এবং তো অবশ্যই আপনাদের বলে রাখি, এটা হচ্ছে ভৈরব নদী। ভৈরব নদীতে আমি এসেছি যে ঘাটের পানি বেড়েছে কিনা, কিন্তু শুনলাম যে দুদিনে ঘাটের পানি একেবারে যেটা চলাচল করছে না, ওখানে রাস্তা বলতে এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতো। আপাতত এখন গাছ রাস্তার অনেকখানি ভেঙে গেছে জায়গায় জায়গায়, যেহেতু এই ঘাটে প্রচুর পরিমাণে ঝোর। তো যেহেতু গায়ের ঘাটে মাছ ধরছিলাম, মাছ ধরার পর দেখছি গায়ের ঘাটে পানি কমতে আছে। তার মানে তখন আমি ভাবলাম যে এখানে যেহেতু সুইচ গেট আছে, মানে আপাতত এই ভৈরব নদীতে অনলি তিনটা সুইচ গেট, একটা হচ্ছে রসিকপুর সুইচ গেট, একটা হচ্ছে আপনার এদিকে সুবলপুর সুইচ গেট, এখানে হচ্ছে গোপালপুর সুইচ গেট, মহাজনপুর পর হচ্ছে গোপালপুর, এখান থেকে 1.5 কিলো রাস্তা পরে সুইচ গেট আছে। তো আমি যখন ওখানে যখন পানি কেটে দিয়ে পানি কমছে, তাহলে এই সুইচ গেট কেটে দিয়েছে। ওই সুইচ গেট যদি কাটে তাহলে আমি মনে করছি যে নদীর যে পরিমাণে দাম আছে, তলায় যে পরিমাণে ময়লা ছিল ওইগুলো হয়তো চলে যেতে পারে। হ্যাঁ, আসলে দেখতে ঠিক সেটাই। এই যে দেখতে পাচ্ছেন যে পরিমাণে চলাচল করছে, মানে চলে যাচ্ছে এখান থেকে। তবে আরেকটা কথা বলো কি, এই যে দামগুলো যাচ্ছে বা জার্মানিগুলো যাচ্ছে, ওই যে পাশের গ্রাম হচ্ছে কালিয়াবকরি, এইটা হচ্ছে কালিয়াবকরির মাঠ। কালিয়াবকরির ওখানে ব্রিজ আছে, এই ব্রিজ বলতে সাঁকো আছে, বা যেটাকে বলা হয় সাঁকো, আপনার যে ফরাস, মানে সাঁকো বলে কয়েক চাই ফরাসও বলে, যাই হোক সাঁকো এক জিনিস কিন্তু ফরাস আলাদা হচ্ছে। তো এই ফরাস যখন ডুবে যাবে তাহলে ফরাসে তাহলে ওপর দিয়ে যাবে, যখন নিচ ডোবে না তখন নিচ দিয়ে গেলে ফরাস একবারে ভেঙে নিয়ে চলে যায়, এতে দুই গ্রামের চলাচল একটু ক্ষতি হয়। আরেকটা আপনাদের বলি, এটা হচ্ছে গোপালপুর ওই মাঠ, এটা হচ্ছে কালিয়াবকরি গোপালপুরের মাঠ। আবার দেখা যাচ্ছে যেখানে বাঁধ আছে ওখানে যে জাদুখালির ওখানে একটা আপনার ক্যানাল আছে, যে বা খাল যেটাকে বলা হয়, ওই খালের ওইদিকে পানি যখন বৃদ্ধি পায় তখন ওই খালের পানি কী করে, ওই যে এইখানে একটা বিল আছে, ওই বিলে পানি ওই পানিটা বিলে ঠেক দেয়, তখন ওই এলাকায় যে পানি জমিগুলো আছে জমিগুলো ডুবে যায়, ডুবে যাওয়ার কারণে চাষ করা অনুপযোগী হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন যে দুটো হাঁস চলে যাচ্ছে, ওই হাঁস দুটো কিন্তু আর কখনো তার গন্তব্যস্থান খুঁজে পাবে না, বুঝে গেছে? সে কখনো তার গন্তব্যস্থান খুঁজে পাবে না, ওইভাবে চলে যাবে, কোথায় গিয়ে উঠবে তার নেও ঠিক। এই যে হাঁস দুটো চলে যাচ্ছে। তো অবশ্য দেখছেন যে কী পরিমাণে স্রোত বইছে। আবার দেখা যাচ্ছে বৃষ্টি চলে আসছে, 4:30 বেজে গেল। এই যে দেখেন কি অবস্থা। আজকে যে পরিমাণে দাম চলেছে, কালকে যত দেখা যাক কী হয়, কী করা যায়। কালকে আসবো, এসে এখানে একটা বাড় দেবো, অথবা যদি দাম চলাচল কম হয়ে যায় তাহলে সিরাস্তা ফেলবো। অবশ্যই মাছ হওয়ার সম্ভাবনা আছে। এই তথ্য আমি কাউকে বলবো না, নিজে নিজে মাছ ধরবো, এর সিদ্ধান্ত বেশি। তো দেখা যাক, ওখানে আমার ঘাট সাফ করা আছে, এখানে একটা ঘাট পরিষ্কার করা আছে। তো দেখতে পাচ্ছেন কী অবস্থা দাঁড়িয়ে আছে ঘাটের, দেখেন দাম চলে যাচ্ছে। তো এখানে অনেক একটা গান আছে, হ্যাঁ গানগুলো ভালো, যে নদীর যে ভাটিয়ালি গানগুলো খুব সুন্দর লাগে। এই যে দেখেন অবস্থা।